দর্শকবৃন্দ, বাংলাদেশের রাজনীতিতে আবারও শুরু হয়েছে তুমুল বিতর্ক। বিএনপির স্বনির্ভর বিষয়ক সহসম্পাদক ও সাবেক এমপি নিলোফার চৌধুরী মনি অভিযোগ তুলেছেন, ডক্টর মুহাম্মদ ইউনূসের সরকার আওয়ামী লীগকে নিয়ে ছেলে খেলা করছে। তিনি বললেন, রাষ্ট্রের প্রধান ব্যক্তি যখন নির্বাহী আদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন, আবার কিছুদিন পর সেটিকে স্থগিত ঘোষণা করেন, তখন সেটি জনগণের কাছে বিভ্রান্তি এবং দুর্বলতার প্রমাণ। তার ভাষায়, ক্ষমতায় থাকার জন্য যখন যা খুশি তাই বলা হচ্ছে। নীলোফরের অভিযোগ, সরকারের এই দ্বৈত সিদ্ধান্ত কেবল ভয় আর বিদেশি চাপের প্রতিফলন। তিনি স্মরণ করিয়ে দেন, নিষিদ্ধ করার কয়েকদিন আগেই ডক্টর ইউনূস নিজেই বলেছিলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না। এমনকি আইন উপদেষ্টারাও একই কথা বলেছিলেন, কিন্তু অল্প সময়ের মধ্যেই সরকার সিদ্ধান্ত উল্টে দেয়। তিনি আরও দাবি করেন, দেশের ছেচল্লিশ শতাংশ মানুষ ইতিমধ্যেই মানসিকভাবে ভেঙে পড়েছে। সরকারের কারণে অনেকেই দেশ ছাড়তে বাধ্য হচ্ছে। একই সঙ্গে তিনি অভিযোগ করেছেন, বিরোধীদের দমন করা হলেও নিজেদের ঘনিষ্ঠ রাজনৈতিক শক্তিকে মাঠে নামতে বিশেষ সুযোগ দেওয়া হচ্ছে। এখন প্রশ্ন হল, আওয়ামী লীগ নিষিদ্ধের পর আবার স্থগিত করার এই নাটকীয় অবস্থান আসলে সরকারের কোন কৌশল? এটি কি বিদেশিদের চাপ সামলানোর উপায়, নাকি জনগণকে বিভ্রান্ত করার খেলা? রাজনীতিবিদরা বলছেন, এভাবে সিদ্ধান্ত বদলালে সরকারের বিশ্বাসযোগ্যতা প্রশ্নবিদ্ধ হয়। দর্শকবৃন্দ, নীলোফার যাকে বলেছেন রাজনৈতিক ছেলে খেলা, সেটি কি আজকের বাংলাদেশের বাস্তব রাজনীতি? আপনারা কি মনে করেন? মন্তব্যে লিখে জানান। আর সর্বশেষ সংবাদ জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন YTV Bangla news.